ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাস পূজা অর্চনার শ্রেষ্ঠ মাস, শিবকে সমর্পিত এই মাস। শ্রাবণ মাসের অমাবস্যা হরিয়ালী অমাবস্যা নামে পরিচিত। এদিন কৃষি উপকরণের পূজা করা হয়। তাই বন্ধুরা, আজ সেই দিন, সেই হরিয়ালী অমাবস্যা। এই হরিয়ালী অমাবস্যা তিথিতে আপনারা কিছু করুন আর নাই করুন, অতি অবশ্যই একবার হলেও শ্রবণ করুন এই হরিয়ালির অমাবস্যার ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, এতে দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর সন্তুষ্ট হবেন এবং আপনাদের কল্যাণ হবে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের অমাবস্যার বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাস পূজা অর্চনার জন্য শ্রেষ্ঠ। বন্ধুরা, এই অমাবস্যাটি শ্রাবণী অমাবস্যা নামেও পরিচিত। বন্ধুরা, আজকের এই অমাবস্যার ব্রত কথাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, আপনারা অতি অবশ্যই এই ভিডিওটিকে অত্যধিক মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটাই দেখবেন এবং এই ভিডিওটি থেকে একটু উপকৃত হলে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সবার আগে দেখে নিতে পারবেন। বন্ধুরা, শুরু করতে চলেছি শ্রাবণ অমাবস্যার মাহাত্ম্য ব্রত কথা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নারদ পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের অমাবস্যায় পিতৃশ্রাদ্ধ, দান যজ্ঞ, দেব পুজো ও বৃক্ষরোপণের মতন শুভকর্ম করলে অক্ষয় লাভ করা যায়। শ্রাবণ অমাবস্যায় শিব পার্বতীর পুজো করলে তাদের আশীর্বাদ বজায় থাকে এবং নিজের ভক্তদের মনস্কামনা তিনি পূর্ণ করেন। অবিবাহিত মেয়েরা এদিন শিব পার্বতীর পুজো করলে পছন্দ মতো জীবনসঙ্গী পেতে পারেন। এছাড়া বিবাহিত মহিলারা এদিন পুজো করলে অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারেন। যে জাতক কোষ্ঠীতে কালসর্পদোষ, পিতৃদোষ ও শনির প্রকোপ থাকে, তারা এই অমাবস্যার দিনে শিবলিঙ্গের জলাভিষেক, পঞ্চামৃত বা রুদ্রাভিষেক করলে লাভ হয়। এদিন সন্ধ্যাবেলায় নদীর ধারে বা মন্দিরে দীপদান করার বিধান রয়েছে। এদিন বৃক্ষরোপণ করলে পুণ্য লাভ করা যায়। শাস্ত্রে হরিয়ালি বা শ্রাবণ অমাবস্যার দিনে বৃক্ষরোপণের বিধান দেওয়া হয়েছে। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ করা হয়েছে, সন্তানহীনদের জন্য বৃক্ষই তাদের সন্তান হয়। বৃক্ষরোপণ করলে তাতে বিদ্যমান দেবী দেবতা ব্যক্তির মনস্কামনা পূর্ণ করেন। অশ্বত্থ গাছে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের বাস। পদ্মপুরাণ অনুযায়ী একটি অশ্বত্থ গাছ লাগালে ব্যক্তি শতযজ্ঞেও বেশি পুণ্যফল লাভ করে। অশ্বত্থ দর্শন করলে পাপ নাশ হয়, স্পর্শ করলে লক্ষ্মী লাভ হয় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি হয়। আবার বিষ্ণুপ্রিয় গাছ আমলকি গাছ লাগালে শ্রী লাভ করা যায়। গণেশ ও শিবের প্রিয় শমী গাছ আরোগ্য লাভের সাহায্য করে। শিবের আশীর্বাদ লাভের জন্য বিল্লপত্রের গাছ লাগানো উচিত। অশোক গাছ লাগালে জীবনের সমস্ত শোক দূর হয়ে যায়। সৌভাগ্য লাভের জন্য অর্জুন, নারকেল ও বট গাছ লাগানো উচিত। সন্তানের সুখ সমৃদ্ধির জন্য অশ্বত্থ, নিম, বিল্ল, জবা ও অশ্বগন্ধা গাছ লাগানো উচিত। বন্ধুরা, এই ছিল হরিয়ালী অমাবস্যা বা শ্রাবণ অমাবস্যার মাহাত্ম্য ব্রত কথা। এখন আমরা জানব হরিয়ালী অমাবস্যার গুরুত্ব। নারদ পুরাণ অনুসারে শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে দান, তপস্যা, পূজা, স্নান এবং ধ্যান করলে অক্ষয় লাভ পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে উপবাস ও উপাসনা পাপ থেকে মুক্তি দেয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। জীবনে সুখ ও শান্তির জন্য কিছু প্রতিকার। হরিয়ালী অমাবস্যার দিনে একজন দরিদ্র ও অভাবী ব্যক্তিকে খাবার দান করা উচিত। হরিয়ালী অমাবস্যার দিন মাছদের আটার লাড্ডু খাওয়ান। বন্ধুরা, এই প্রতিকারগুলি করলে আপনাদের জীবনে আসবে সুখ ও শান্তি। আজকের মতন এই প্রতিবেদন এখানেই সমাপ্ত করলাম। আশা করছি বন্ধুরা আপনারা এই প্রতিবেদন থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যান এবং কমেন্টে হর হর মহাদেব লিখে যেতে ভুলবেন না এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।